আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের শার্ট দেখাবো, সাথে আরও কি কি দেখানো যায় দেখাবো আপনাদের, আর প্রাইসগুলো আপনাদের কিন্তু ধারণা দিব। ফুলাতা শার্ট, ও হাফ হাতা শার্ট, হাফ হাতা ফুলাতা আছে, বিভিন্ন রকমের আছে, বিভিন্ন রকমের আছে। কাপড় আমি কম চিনি। এগুলা কার ভাই, কত করে দিচ্ছেন এগুলা? এগুলা একদম একদম কত করে দিচ্ছেন? মানে দুশো টাকা না? আর এই গেঞ্জিগুলো দেড়শো টাকা। ঠিক আছে, এগুলা বন্ধুরা দেড়শো টাকা, যেটাই নেন আপনারা বাইসা নিতে পারবেন। আমি একটু আপনাদের দেখাই, দেড়শো টাকা, বিভিন্ন রকমের আছে, দেড়শো টাকা। কালার আছে, এই যে কলার আলা একটা আছে।
আসলে আরেকটু কমে নেওয়া যাবে?
ও আর আসলে কিন্তু আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন। উনি দেড়শো টাকা বলছে আর কি। আজকে ঠান্ডা অবশ্য, বাতাস প্রচুর। আর ষাট দুইশো টাকা বলছে, এটাও একটু কম রাখবো আর কি, একটু কম রাখবো, আপনারা আসবেন। আমি ওই যে জিজ্ঞেস করছি, বললো যে অসুবিধা নেই, আসলে আমরা যতটুকু পারি মানে দামাদামি করে নিতে পারবেন। ওনার সামনে তার বলতে পারতেছি না, এর জন্য। বিভিন্ন রকম আছে। আমি কিন্তু আপনাদের ধারণা দিই, আমি শখ করে আসলে মূলত ভিডিও বানাই, যেখানেই যাই ভিডিও বানাই, আর নিত্য নতুন আমি আনকমন ভিডিও দেওয়ার অবশ্য চেষ্টা করি, সব কিছু মিলাই ঢিলাই। দেড়শো টাকা বলতেছে, তারপর আসলে আরও কমায় রাখবে। বিভিন্ন রকম আছে, আমি আপনাদের একটু দেখাই। এগুলা ঠিকানাটা আজমপুর, আজমপুর বলে উত্তরা আজমপুর রেল লাইন পার হয়ে আসতে হয়। যারা চালাবন থাকেন ওই সাইড থেকে রেল লাইন আছে, রেল লাইনটা পার হইলে এই সাইড দিয়ে ভ্যানের উপরে বসে আসলে। আমরা দুপুরের পরে আসছি। ঠিক আছে, চলুন নেক্সট কি দেখানো যায় আপনাদের দেখাবো। ভাই এই শার্টগুলো কত করে দিচ্ছেন?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ না? ফুলাতা সব না?
এই সাইডে খাবার দাবার যেগুলো
আর এগুলা হাফ হাতাগুলা কত?
একই রেট।
ও একই রেট। এগুলা বিভিন্ন কাপড়, সুতি, লিলেন মিক্স আছে না? এগুলো একটু সুন্দর আছে বন্ধুরা, বিভিন্ন রকম আছে। আমি আপনাদের এক নজর একটু দেখাই দিই বন্ধুরা। আপনাদের একটু প্যান দেখাই।
বাচ্চারা মাত্র একশো বিশ টাকা, শার্ট লোন একশো পঞ্চাশ, গার্মেন্টসের শার্ট লোন মাত্র একশো পঞ্চাশ টাকা, প্যান্ট লোন দুইশো, প্যান্ট খালি দুইশো।
শার্ট আপনার দুইশো টাকা। এই যে আপনার
গার্মেন্টসের ছোট বড় গেঞ্জি লোন মাত্র একশো বিশ টাকা,
বিভিন্ন রকম আছে,
গার্মেন্টসের ছোট বড় গেঞ্জি লোন মাত্র একশো বিশ টাকা, দেখতে বাচ্চারা মাত্র একশো বিশ টাকা, শার্ট লোন একশো পঞ্চাশ, গার্মেন্টসের শার্ট লোন মাত্র একশো পঞ্চাশ টাকা, প্যান্ট লোন দুইশো, প্যান্ট খালি দুইশো।
একশো পঞ্চাশ টাকা শার্ট। এই যে শার্ট একশো পঞ্চাশ টাকা,
গার্মেন্টসের ছোট বড় গেঞ্জি লোন মাত্র একশো বিশ টাকা,
আর গেঞ্জি একশো বিশ টাকা।
গার্মেন্টসের ছোট বড় গেঞ্জি লোন মাত্র একশো বিশ টাকা, দেখতে বাচ্চারা মাত্র একশো বিশ টাকা, একশো পঞ্চাশ, গার্মেন্টসের শার্ট লোন মাত্র
আর এই যে শার্ট, গার্মেন্টসের শার্ট বেলে একশো পঞ্চাশ টাকা। প্যান্ট খালি দুইশো, প্যান্ট খালি দুইশো।
একশো বিশ টাকা,
এই যে প্যান্টগুলা দুইশো।
গার্মেন্টসের ছোট বড় গেঞ্জি লোন মাত্র একশো বিশ টাকা, দেখতে বাচ্চারা মাত্র একশো বিশ টাকা, শার্ট লোন একশো পঞ্চাশ, গার্মেন্টসের শার্ট লোন মাত্র একশো পঞ্চাশ টাকা, প্যান্ট লোন দুইশো, প্যান্ট খালি দুইশো।
আসলে অনেক কিছুই আছে, যারা একটু কম বাজেটের ভিতরে নিতে চান চলে আসবেন এখানে।
গার্মেন্টসের ছোট বড় গেঞ্জি লোন মাত্র একশো বিশ টাকা,
আর জিনিস যে খারাপ তাও বলবো না, ভালোই আসলে অল্প দামে।
গার্মেন্টসের ছোট বড় গেঞ্জি লোন মাত্র একশো বিশ টাকা, দেখতে বাচ্চারা মাত্র একশো বিশ টাকা, শার্ট লোন একশো পঞ্চাশ, গার্মেন্টসের শার্ট লোন মাত্র একশো পঞ্চাশ টাকা, প্যান্ট লোন দুইশো, প্যান্ট খালি দুইশো।
ওনারা ক্যাসেট লাগায় রাখছে, এর জন্য আমি মুখে বলতেছি না, আপনারা শুনতে পারতেছেন প্রাইসগুলা।
গার্মেন্টসের ছোট বড় গেঞ্জি লোন মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।